আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি মানবিকের শিক্ষার্থীর জন্য, বিশেষ করে যারা এইচএসসি ব্যাচ ছাব্বিশ। তোমরা যদি ভাইয়ারা একটু এইচএসসি ব্যাচ পঁচিশের দিকে তাকাও, তাদের রেজাল্ট কিন্তু খুবই খারাপ ছিল। কিন্তু সবচেয়ে জঘন্য ব্যাপার হচ্ছে মানবিকের শিক্ষার্থীদের রেজাল্ট সবচেয়ে খারাপ, প্রায় অর্ধেক স্টুডেন্ট তারা ফেল করছে। এমন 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 কলেজ আছে যেখানে not a single one person, মানে কোনো শিক্ষার্থী পাশ করে নাই, এবং এই পাশের পাশের হার সবচেয়ে কম, অর্থাৎ ফেলের হার সবচেয়ে বেশি ছিল কিন্তু মানবিকের শিক্ষার্থীদের মধ্যে। এটার কারণ কি? এটার মূল কারণ হচ্ছে তোমরা লেখাপড়া করো না এবং তোমাদের বিষয় অনেকগুলো, তোমরা সবচেয়ে বেশি ফেল করছো কোথায়? বাংলা, ইংলিশ এবং আইসিটিতে। সুতরাং তোমাদের এই সব দিকগুলো আগে শুধরাতে হবে। যদি তোমরা এখন থেকে বাংলা, ইংলিশ, আইসিটি সহ মানবিকের সকল সাবজেক্টগুলো, বিশেষ করে ফোর্থ সাবজেক্ট সহ যদি এখন থেকে ভালো প্রিপারেশন না নাও, তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে না ভাইয়া। ওই দিন শেষ, ওই দিন শেষ যে অল্প পড়ে বা এক রাত পড়ে তুমি পাশ করে বা যাবা বা ভালো একটা রেজাল্ট করবা, এখন কিন্তু সম্ভব না। তোমরা এটা রেজাল্ট দিয়ে দেখেছো। এখন তোমাদের কি করণীয়? এখন কি সহজ কোশ্চেন হয়? সহজ কোশ্চেন কিন্তু হয় না। এইবারও তোমাদের কঠিন হবে, আরও কঠিন হবে। ফেলের হার আরও নামানোর কথাবার্তা চলছে। কারণ কি, কোশ্চেন যারা করবে তারা এত সহজে চেঞ্জ হবে না। নির্বাচন পরে হবে, নির্বাচন পরে হয়তো পরেরটা দেখা যাবে, কিন্তু আপাতত অ্যাটলিস্ট তোমরা কিন্তু সিকিউর না। তোমাদের সময় কঠিন কোশ্চেন আসবে এবং সর্বোচ্চ চেষ্টা করা হবে যে তোমাদের কিভাবে ফেল করানো যায়। সুতরাং এখন থেকে তোমাদের কি করতে হবে? ফার্স্ট অফ অল এখন থেকে তোমাদের বাংলা, ইংলিশ এবং আইসিটির বেসিক ক্লিয়ার করতে হবে। তোমাদের কিন্তু সময় একদম শেষের দিকে বলা যায়। এখন বেসিক ক্লিয়ার করবা, তারপরে হচ্ছে মানবিকের যেসব সাবজেক্ট তোমার গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে সেগুলোতে ফোকাস করবা। কেননা এই গ্রুপ সাবজেক্ট যদি ভালো না করো তাহলে ফেলের পসিবিলিটি খুব বেড়ে যায়। এখন তোমার কি করা উচিত? এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকে, ভাইয়া আমি তো এখন সেকেন্ড ইয়ারে আছি, প্রায় সেকেন্ড ইয়ারও শেষ, এখন ফার্স্ট ইয়ারের পরে আমার এখনো হয় নাই, এখন আমি কিভাবে কিভাবে শেষ করবো? কারণ আমার ফুল সিলেবাসের পরীক্ষা, আমার এক্সামে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা এক্সামেই অ্যাপিয়ার হওয়া লাগবে। এখন আমার করণীয় কি? এখন আমি তোমাদের বলবো ভাইয়া, তোমরা যারা এখনও আমাদের কোর্সে এনরোল নাই, তোমরা এখনই এনরোল করে ফেলো। দুই হাজার ছাব্বিশ ব্যাচ যারা আছো, আমাদের ছাব্বিশে রিভাইভ কোর্সে এনরোল করে ফেলো। কারণ কি, এখানে বাংলা, ইংলিশ, আইসিটি সহ মানবিকের সকল সাবজেক্টের ক্লাস কিন্তু দেওয়া আছে। ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা পেপারের ক্লাস দেওয়া আছে। তার পাশাপাশি দাগানো বই তো পাচ্ছ, তারপর টেস্ট পেপার সলভিং ক্লাস আছে। এগুলো যদি তোমরা করো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি একজনও ফেল করবে না। কিন্তু ফেল করবে তখনই যখন তোমরা প্রিপারেশন নিচ্ছ না। এখন আমি বলবো ভাইয়া, তোমরা তোমরা কোর্স কিনো না কিনো এটা ব্যাপার না, কিন্তু যারা ফেল করার সম্ভাবনা আছে, যাদের এখন একটা সিলেবাস বাকি আছে, তারা অবশ্যই অবশ্যই কোর্সটা করো। কারণ কি, তোমাদের ভাই রেজাল্ট খুবই খারাপ হবে। মানবিকের ছাব্বিশ ব্যাচের কত স্টুডেন্ট এখানে অ্যাড হয়েছে, এখন মানবিকের পঁচিশ ব্যাচের স্টুডেন্ট কিন্তু তোমাদের সাথে পরীক্ষা দেবে। এখন মানবিকের পঁচিশ ব্যাচের জন্য কিছু কথা বলি, তোমরা কিন্তু ছাব্বিশের সাথে এক্সাম দেওয়া লাগবে ভাইয়া, একদম বেশি যে লস হয়েছে এরকম না, কিন্তু এক্সাম কিন্তু দেওয়া লাগবে, পিছিয়ে তো পড়েছ। এখন তোমাদের যেসব সাবজেক্টে ল্যাকিংস আছে আমাদের কোর্স থেকে করে ফেলো। ইবিআই ইংলিশ বাংলা আইসিটিতে যদি তোমাদের ল্যাকিংস থাকে, তোমরা ইবিআইতে অ্যাডমিট নাও। আমাদের ইংলিশ বাংলা আইসিটির উপরে আলাদা কোর্স আছে, এই কোর্সে অ্যাডমিট হয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের এই সমস্যাটা থাকবে না। এখন থেকে তোমার প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তাহলে তোমাদের রেজাল্ট ভালো হবে। আর ভালো একটা result minimum three point five zero কিন্তু তোমাদের ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য লাগবে। সুতরাং এই দিকটা তোমরা কখনোই মানে ভুল করো না। তোমরা এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নাও, আনলে ভাইয়া তোমাদের ভবিষ্যৎ খুবই খারাপ, খুবই খারাপ একটা অন্ধকার দিকে তোমরা চলে যাবে। যদি ফেল করো আর কিচ্ছু থাকবে না ভাইয়া। একবার ফেল, যারা ফেল করছো তাদের কাছ থেকে তোমরা অভিজ্ঞতাগুলো নাও, তাহলে বুঝতে পারবে। এখনো সময় আছে, ঠিক হয়ে যাও। ওকে, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।